পূর্ব বর্ধমান জেলায় শহর বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মন্দিরের দুয়ারে মদির আসর সঙ্গে চলছিল বিরিয়ানি আর সেই খবর সংগ্রহের পর নড়ে চড়ে বসল মন্দির কর্তৃপক্ষ উন্নত মানের সিসিটিভি ক্যামেরার চাদরে মুড়ে ফেলা হল মন্দির চত্বর তৎপর হয়েছে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের খবর দেখানো চব্বিশ ঘন্টা যেতে না যেতেই এই ঘটনায় তিনজনকে আটক করেছে বর্ধমান থানার পুলিশ স্থানীয় অঞ্চলের স্বীকৃতি হাজরা জানান আজ মন্দিরের বাইরের চত্বরে সিসিটিভি ক্যামেরা লাগানো হয় এবং যে সমস্ত ব্যক্তিরা মন্দির চত্বর অসামাজিক কাজ করেছিল সেই বিষয় ও তৎপর প্রশাসন এবং তিনি আরো বলেন বর্তমান থানায় জানানোর পর বর্তমান থানার আইসি এই ঘটনায় সকাল সন্ধে দুবার করে টহলদারি চালান এবং জানা যায় যেখান থেকে তিনজনকে আটক করা হয়েছে এবং আগামীতে যদি কেউ এরকম অসামাজিক কাজকর্ম করার চেষ্টা করে মন্দির কর্তৃপক্ষ কত হাতে আইনত ব্যবস্থা নেবে আজকে আমাদের সর্বমলা মন্দির চত্বরে যে ঘটনাটা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে এবং আমাদের সর্বমলা চত্বরে আজ ছিল ভিতরে আরও ক্যামেরা মানে বাইরে বাইরের সাইডটা সেখানে আমাদের অভিজ্ঞ সৌরপরচারকে আমাদের কাজটা করেন প্রশাসনের সঙ্গেও তিনি কাজ করেন তিনি তিনি এসেছিলেন কালকে ভিজিট করেছিলেন সঙ্গে আমাদের আমাদের কালকে পৌরপদির সঙ্গেও কথা হয়েছিল এবং কালকে বিধায়ক এখানে এসেছিলেন তিনিও নির্দেশ দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব এই সিসি ক্যামেরার যেন এখানে বসে যায় উনি সৌরভ ঘটায় আজকে এসেছেন তার ছেলেরা সফিসে কাজ করছেন দেখছেন আপনি আজকে আমাদের চারিদিকে সিসি ক্যামেরা দিয়ে দেওয়া হল যাতে রকম কোনো ঘটনা পুলিশ প্রশাসনের রেকর্ডেও থাকবে এবং ওখানে থানাতেও ওই ইয়েটা আছে আমাদের মনিটারিং অপারেটিং সিস্টেমটা এবং আমাদের এখানেও পুলিশের যারা আছে তারা আছে দেখতে পাবে সবসময় যেন চোখের মধ্যে থাকে যাতে আর রকম কোনো এরকম ঘটনা না ঘটে এখানে একটা এই মন্দির জাগত মন্দির এবং হাটবঙ্গ অধিষ্ঠাদের দেবী তার মন্দিরে পবিত্রতা আছে এবং বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন এখানে সুন্দরভাবে আরও সুন্দর করে তুলতে তার উদ্যোগকে সবাই মিলে সহযোগিতার মাধ্যমে সুন্দর করে তুলতে হবে আমাদের বাসিন্দা এটি আমাদের সকলের আশা এবং আমরা চাই সকলে সুন্দরভাবে থাকুক এবং সেই জন্য ক্যামেরাটা আমরা লাগালাম নিরাপত্তা এবং সব রকম ব্যাপারটা দেখার জন্য আজকে সর্বঙ্গলা মন্দিরেতে সিসিটিভি ফেলা হচ্ছে মন্দিরের যে আছে যাতে এর আগে চারিদিকে শুনেছেন যে আমাদের মন্দিরের ভেতরেতে ক্যামেরা ছিল এবং আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের পার্টি অফিস থেকেও ওই যেহেতু পুকুরটিতে সবাই মিলে আবর্জনা ফেলছিল পুকুরটি সংস্কার করার আগে আমরা ওখানে স্বর্মঙ্গলা মন্দিরকে কেন্দ্র করে দুটি সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম এছাড়াও গতকাল আমাদের ট্রাস্ট বোর্ডের সিদ্ধান্ত হয় এবং আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক উনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে সিসিটিভি ক্যামেরা যাতে চার পাঁচটা মরে ফেলা হয় আগামী দিনে যাতে চত্বরের আশেপাশে কেউ মাংস বিক্রি থেকে শুরু করে মাংস খাওয়া যেরকম বর্ধমান শহর সাথে সাথে পশ্চিমবাংলার যে পীঠস্থানগুলি আছে আপনারা দেখতে পারবেন কোথাও মাংস দোকান নেই কো বা মাংস বিক্রি হচ্ছে না বা কোনো আমিষ জাতীয় জিনিসের বিক্রি বাটোরা সব বন্ধ আছে আগামী দিনে আমরা যাতে সর্বমঙ্গলা মন্দির তো আমাদের পশ্চিমবাংলার মন্দির মধ্যে অন্যতম তীর স্থান তার চারপাশে যাতে না এরকম কোনো কুরুচিপূর্ণ কারবার যাতে না কেউ করতে পারে তার জন্যেই আমরা সচেষ্ট হয়েছি এবং আগামী দিনে আমরা বর্ধমান শহরকে আমাদের যে পুরনো মা সর্বমঙ্গলা মাতার মন্দির যেভাবে ছিল আদি মন্দির যেরকম ছিল সেই মন্দিরকে আমরা ফিরিতে পারি সেজন্যেই আমরা সিসিটিভি ক্যামেরা লাগাই লাগিয়েছি আগামী দিনে যাতে রকম কোনো রকম ঘন ঘটনা না ঘটে তার জন্যে আমরা এই প্রচেষ্টা নিয়েছি আমরা আইসি জারানো জানানোর সাথে সাথেই উনি প্রত্যেক দিন এখন সন্ধ্যেবেলা এবং সকালবেলায় একটি পুলিশের পেট্রোল গার্ড পাঠাচ্ছে এবং আপনারা গতকালকে গত পরশু দিনকে আমরা শুনেছি এখান থেকে তিনজনকে ধরাও হয়েছে এবং যারাই এরকম সর্বমঙ্গলা মন্দিরের চারপাশে বা এই এলাকার চারপাশে যারা কোনো রকম কোনো নেশার জাতীয় দ্রব্য পালন গ্রহণ করবে বা কোনো কুরুচিপূর্ণ কারবার পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাবে এই আশ্বাস আমাদেরকে দিয়েছে পুলিশ প্রশাসন আমাদের সাথে সব সময় যেরকম ছিল আমাদের সাথে সাড়া দিয়ে আমাদের পাশেই আবার আছেন ওনারা